আরে জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। ঠিক কি না দেখতে পাচ্ছেন? আরে জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। বাইগন ভাজি ডাইলের বড়া তেলানিতে দিয়াছে, তেলানিতে দিয়াছে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। শ্বশুর আনছে খাসির গোশ, ময় মশলাই করছে জোশ। শ্বশুর আনছে খাসির গোশ, ময় মশলাই করছে জোশ। শাশুড়ি রান্ধে শ্বশুরে খায়, নুনে বুঝি হবার নাই। শাশুড়ি রান্ধে শ্বশুরে খায়, নুনে বুঝি হবার নাই। তিস্তা নদীর ঝেল্লা পুটি তেলে ভাজা কইরাছে, তেলে ভাজা কইরাছে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। আসছে জামাই শুক্রবার, খাইয়া নিচ্ছে যা খাবার। আসছে জামাই শুক্রবার, খাইয়া নিচ্ছে যা খাবার। খুরমা পোলাও মুরগির রান, জামাই হামার সোনার চান। আসছে জামাই শুক্রবার, খাইয়া নিচ্ছে যা খাবার। খুরমা পোলাও মুরগির রান, জামাই হামার সোনার চান। নয়া ভাতে সাদের পেলকা মজা কইরা খাইয়াছে, মজা কইরা খাইয়াছে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। সবাই জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। বাইগন ভাজি ডাইলের বড়া তেলানিতে দিয়াছে, তেলানিতে দিয়াছে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। জামাই নাও নাও।
আসসালামু আলাইকুম।
আইয়ে না, আইয়ে মুই না। মুই না বিয়াও করছু। বিয়াও করিবার যে এত মজা না, জানলে বাপের আগতে বিয়া করলু হয়। আইয়ে না, বিয়ার আগের দিন না মোর ভাবি গিলা সবাই ফিরগোল হইয়া গীত গাইছিল। মোর একটা ভাবি আছে, এই খালি মাঝে মধ্যে করে আইসি, এই মোক খালি কোতকোতায় আর পালায়। আইয়ে না, বিয়ার দিন মোক খালি পাঞ্জাবি, পায়জামা আর টুপি পেন্দাইছিল। দেখতে হলে ঠিক মোক হলে পাথরের মতন লাগছিল। তারপর না মুই মাইক্রোত চড়িয়া বিয়াও করিবার যাইয়া দেখো, গেটখান খালি ঝাঁকাও মাকাও, ঝাঁকাও মাকাও করেছে। গেটখান ঝাঁকাও মাকাও করেছে, খুশিতে মোর মনটা খালি ফাঁকাও ফাঁকাও করেছে। আইয়ে না, দেখোছো, ওই গেটের গোড়ত মেলাই ছোট ছোট ছাওয়া গিলা মিষ্টি ধরি খাড়াইয়া আছে। মোক একটা একটা করি মিষ্টি দেয়, মুই খাওয়ার খালি মনে মনে হাসো। আইয়ে রে, ওই গেটের গোত থাকিয়া মোর একটা সারু ভাই আছে, এ মোক কোলাত করি নিগিয়া মোক একেলাখান বিয়ার মঞ্চত বসাইল। মুই হলে বসতে পাদি ফেলাছু। আইয়ে রে, তারপর না ওই মৌলভী সাহেব আসিল। মৌলভী সাহেব আইসা কয়, কন বাহে, কন কবুল।
হায় আল্লাহ, মোক যে এত শরম লাগছিল না, মুই শরমে শরমে কয়া ফেলাছু আবুল। আইয়ে রে, বিয়ে শাদী শেষ হয়ে গেল। তখন মোর একটা শালি আছে, একটা শালি আসি রুমাল দিয়া কয়, "ও দুলাভাই, মোক ফির ভুলি যাইয়েন না।" মুই কিনা ভুলিবার পাও, এই রুমালখান মোর আইজও শালি শালি গন্ধায়। তার পাছে না বড় একখান টেরেত করিয়া মোক গোটাল একটা মুরগি খাবার দিছে। মুরগির পেটত ডিম আছিল, ডিম সুদ্ধাই খেয়া ফেলাছু। তার পাছে না বাড়ি আসিবার সময় মোর শ্বশুর বেটিক হাতত তুলি দিয়ে কয়েছে, "বাহে জামাই, মোর বেটিটাক দেখেন।" তো মুই কনু, ঠিক আছে, আজ থাকি মুইও বেটির মতন দেখিম। তারপর আইয়ে না, বাড়ি আসিয়ে দেখো, মোর ঘরের না খাটখান চাইরোদিক দিয়ে এলা ঘিরা, মুই এলা সেন্দাও করি। দেখো তো, ওই খাটের মাঝত মোর জরিনা উসুবাতি মুরগির মতন বসি আছে। জরিনা আস্তে করি খাট থাকি নামি এসি মোর পাও ধরি সালাম করলে। তো মোর একটা দায়িত্ব আছে না, মুইও পাও ধরি সালাম করনু। তার পাছে না ওই মামা শ্বশুরের বাড়িত খাইতে খাইতে পেটত হেলে ইরাক আর আফগানিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেল। তার পাছে না এই দেখছেন, ইরাক আর আফগানিস্তানের যুদ্ধ আবার শুরু হয়ে গেছে। আইয়ে না, মোর একটা চাচি শাশুড়ি আছে। এমনি এই, মোর একটা এই, এনা, তোমরা এনা থাকেন, হ্যাঁ? মুই খালি যায়া কামখানা সারে আইসু। আসি কিন্তু কি কি ঘটনা হল সবগুলাই কইম, যান না কিন্তু, হ্যাঁ।